সম্মানিত কাতার প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখনকার ভিডিওর মাধ্যমে আপনারা দুইটি আপডেট নিউজ সম্পর্কে জানতে পারবেন। প্রথমত জানতে পারবেন প্রবাসীদের মৃত্যুর সংখ্যা বাড়ছে, উদ্বেগ প্রকাশ করেছে দূতাবাস, এই সম্পর্কে বিস্তারিত সংবাদ। এবং পরে থাকবে দূতাবাসের চেষ্টায় দেশে ফিরছে আট বাংলাদেশের মরদেহ, এই সম্পর্কে বিস্তারিত সংবাদ থাকবে। তাই আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের সংবাদের বিস্তারিত। মধ্যপ্রাচ্যের অন্যতম দ্বীপ দেশ বাহরাইন, যেখানে রয়েছে প্রায় এক লাখ পঞ্চাশ হাজারেরও বেশি বাংলাদেশি প্রবাসীরা বিভিন্ন পেশায় সুনামের সাথে চাকরি ও ব্যবসা পরিচালনা করে আসছেন। তবে দেশটিতে সম্প্রতি প্রবাসীদের মৃত্যুর সংখ্যা বেড়ে যাওয়ায় উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ দূতাবাসের charge the affairs A K M Mohiuddin Kayes. দূতাবাসের তথ্য মতে গত বছর সাতানব্বই জন বাংলাদেশি মৃত্যুবরণ করেন। এর মধ্যে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান বিরাশি জন। বাকিরা সড়ক দুর্ঘটনায়, কর্মক্ষেত্রে ও করোনায় আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। বেশিরভাগ প্রবাসীরা স্বাস্থ্য সুরক্ষা ও সচেতন না হওয়ার জন্য এবং পারিবারিক কলহের জেরে দিন দিন হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর ঝুঁকি বাড়ছে বলেও মনে করেন বাহরাইনের অবস্থানরত প্রবাসীরা। কারণ প্রবাসীদের মধ্যে তুলনামূলক বেশিরভাগই রয়েছে কনস্ট্রাকশন কাজের নির্মাণ শ্রমিক, যারা মরুভূমির প্রচণ্ড গরমে হাড় ভাঙা পরিশ্রম করে থাকে। এদিকে দূতাবাসের দীর্ঘ প্রচেষ্টার পর তিউনিসিয়া উপকূলে নৌ দুর্ঘটনায় মৃত্যুবরণকারী আট বাংলাদেশির মরদেহ দেশে পাঠানোর প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। সকল কার্যক্রম সম্পন্নের পর মঙ্গলবার ত্রিশ এপ্রিল মৃতদেহগুলো তিউনিস আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষের নিকট হস্তান্তর করা হয়। এই সময় সেখানে উপস্থিত ছিলেন তিউনিসিয়ায় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল আবুল হাসনাত মোহাম্মদ খায়রুল বাশার এবং দূতাবাসের মিনিস্টার শ্রম অর্থাৎ শ্রম মিনিস্টার গাজী মোহাম্মদ আসাদুজ্জামান কবির। আজ বেলা বারোটার দিকে মরদেহগুলো দেশে এসে পৌঁছানোর কথা ছিল। বন্ধুরা, এই ছিল আজকের মতো সংবাদ। পরবর্তী সংবাদটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন।